আসসালামু আলাইকুম। আশা করি বুঝে গেছেন যে আজকে ভিডিওতে আমরা কি নিয়ে কথা বলতে যাচ্ছি। আজকে ভিডিওতে আমরা কথা বলবো catizen নিয়ে। আপনারা জানেন যে ক্যাটিজেনের এয়ারড্রপটা চলে আসছে বিশ তারিখে। Catizen লিস্টেড হবে bybit এ। শুধু bybit এ অ্যানাউন্সমেন্টটাই আসছে, বাকি এক্সচেঞ্জগুলো আস্তে আস্তে চলে আসবে, Binance ও আশা করি লিস্টেড হবে। তো আজকের ভিডিওতে আমি বলবো যে কীভাবে আপনারা ক্যাটিজেনে কাজ করবেন, লেভেলটা দ্রুত আপগ্রেড করবেন এবং নতুন ইউজার যারা আছেন এখনও কাজ করে আপনাদের প্রফিট হবে কিনা, এইগুলো নিয়ে বিস্তারিত কথা বলবো, এখানে কেমনে কী হবে সব কিছু। তো যদি দেখেন আমাদের টেলিগ্রামে, আমি কিন্তু আজ থেকে চার মাস আগে catizen নিয়ে কিন্তু ভিডিও দিয়েছিলাম। আমাদের টেলিগ্রাম গ্রুপের মধ্যে আমরা ভিডিও দিয়েছিলাম শর্ট ভিডিও আকারে, কিভাবে ক্যাটিজেনে আপনি অটোবোর্ড বাই করবেন এবং কিভাবে দ্রুত লেভেলটা আপগ্রেড করবেন। এই ভিডিওটা আমি ইউটিউবে দিই নাই, ইউটিউবে দিলে হয়তো বা ভিউ পাইতাম। আমার ভিউয়ের কোনো প্রয়োজন নাই, আমার দরকার আর্নিং। আমার যতগুলো ইউজারই আছে আমার চ্যানেলে, ছোটো চ্যানেল হইতে পারে, যতগুলোই আছে আমি চাই সবাই ইনকাম করুক এখান থেকে। যার জন্য কিন্তু আমি আজ থেকে চার মাস আগেই catizen নিয়ে ভিডিও দিয়েছিলাম আমাদের চ্যানেলে। তো ওই ভিডিওটা দেখে যারা কাজ করতেছে তাদের লেভেল এখন সবারই আশা করি দুইশো প্লাস, ঠিক আছে। আমার লেভেলটা দেখেন, আমার এই আইডিতে লেভেল আছে আমার দুইশো বাহাত্তর, ঠিক আছে। তো যারা ওই ভিডিও দেখে কাজ করতেছেন তাদের সবারই কিন্তু লেভেল দুইশো প্লাস আছে। তো যাই হোক, যারা আগে থেকে করতেছেন তারা তো কোপ দিয়েই দিচ্ছেন অলরেডি, কারণ এখান থেকে বিগ একটা কোপ হইতে যাচ্ছে আমাদের। আর যারা করেন নাই, নতুন করতে চান এখন, তাদেরকেই আর কি আমি কিছু সাজেশন দিব এই ভিডিওতে, কীভাবে কি করবেন, কীভাবে শুরু করলে ভালো হবে, কীভাবে দ্রুত আপগ্রেড করতে পারবেন লেভেলটা। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি আপনি এখনও জয়েন না হয়ে থাকেন তাহলে অবশ্যই জয়েন করে নেবেন, ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। পরবর্তীতে এরকম কোপ যাতে আপনার মিস না যায়। catizen নিয়ে কিন্তু কোনো চ্যানেলের অ্যাডমিন ওইরকম গুরুত্ব দিই নাই প্রথম থেকে, আমি কিন্তু প্রথম থেকেই catizen নিয়ে খুব গুরুত্ব দিছি। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি আপনি দেখেন catizen লিখে যদি একটু সার্চ করেন, আমি একটু দেখাই দিই আপনাদের। catizen লিখে সার্চ করলে দেখেন এখানে চুয়ান্নটা পোস্ট আছে, চুয়ান্নটা পোস্ট করেছে আমি টোটাল catizen নিয়ে। এই প্রজেক্টটাকে এতটাই গুরুত্ব দিছি, ঠিক আছে। তো অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন করবেন যাতে নেক্সট এই কোপগুলো আপনার মিস না হয়। তো এখন নতুন ইউজার আপনারা আপনারা শুরু করতে চাচ্ছেন, তারা কীভাবে শুরু করবেন ওইটা প্রথমে বলবো, তারপরে বলবো যারা আগে থেকে কাজ করতেছেন কিংবা নতুনই কাজ করবেন কি কি ক্রাইটেরিয়া দিবে, তারা এলিজিবল হবেন কিভাবে, ওইগুলো পরবর্তীতে বলবো, ঠিক আছে। তো নতুন ইউজার যারা জয়েন করতে চান কীভাবে লেভেলটা আপগ্রেড করবেন ওইটা আগে বলি। তো এখানে দেখেন অটোবোটের একটা সিস্টেম আছে ক্যাটিজেনে। তো আপনি, আচ্ছা আমি একটা নতুন অ্যাকাউন্ট দিয়ে যদি দেখাই তাহলে সবচাইতে ভালো হয়, একটা নতুন অ্যাকাউন্টে আমি ঢুকি। আচ্ছা আমি একটা নতুন অ্যাকাউন্টে ঢুকলাম এইমাত্র, যদিও এই অ্যাকাউন্টটা আমি অনেক আগেই করছিলাম কিন্তু কাজ করি নাই কোনো দিনও, ঠিক আছে ঠিক আছে জাস্ট অ্যাকাউন্টটা ক্রিয়েট করে রেখে দিছিলাম, তো একদমই নতুন অ্যাকাউন্টই বলতে পারেন এটা। তো এখানে আপনার প্রথম কাজ কি, প্রথম কাজ আপনি চলে যাবেন আর্ন অপশনে, ঠিক আছে। আর্ন অপশনে গিয়ে এখান থেকে আপনার হচ্ছে টন কিপারটা কানেক্ট করতে হবে। এখানে আপনার যে যেগুলো দিবে এগুলো ক্লেম করে নেবেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করে দেখেন এখানে টুইটার কানেক্টর অপশন আর একটা নিচে আছে ওয়ালেট কানেক্টর অপশন। তো ওয়ালেট কানেক্টর এখানে যদি ক্লিক করেন এখান থেকে আপনি টন কিপারটা কানেক্ট করতে পারেন অথবা সরাসরি টেলিগ্রামটাও কানেক্ট করে নিতে পারেন। আমি টেলিগ্রামটাই কানেক্ট করে নিলাম, আমি আপনাদের দেখাবো জাস্ট এই জন্য আর কি।
আচ্ছা, ওয়ালেটটা আমি কানেক্ট করতেছি না, আপনাদের দেখাই। এখানে ওয়ালেটটা আশা করি আপনারা কানেক্ট করতে পারবেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করে টন কিপারটা সিলেক্ট করবেন, টন কিপারের মধ্যে কনফার্মেশন যাবে, জাস্ট কনফার্ম করবেন। কনফার্ম করলেই ওয়ালেটটা কানেক্ট হয়ে আবার বোটের মধ্যে ব্যাক চলে আসবে। তো আপনার ওয়ালেট কানেক্ট কমপ্লিট। তো আপনি নতুন ইউজার, সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার এখানে অটোবোট কিনতে হবে, ঠিক আছে। অটোবোট যদি আপনি না কিনেন তাহলে আপনি লেভেলটা খুব বেশি দ্রুত আপগ্রেড করতে পারবেন। আপনারা জানেন যে বিশ তারিখে catizen লিস্টেড হবে, তো খুব বেশি সময় কিন্তু আমরা পাচ্ছি না, হয়তো বা দশ থেকে বারো দিন টাইম পাইতে পারি, কিংবা তার আগেও শেষ হয়ে যাইতে পারে, ঠিক আছে। তো এর মধ্যেই আমাদের যা করার করতে হবে, এর মধ্যেই সবার কিন্তু মোটামুটি একটা লেভেল থাকার দরকার। আমি এখন যেই লেভেলে আছি এটা দেখেন সিলভার আছি, ঠিক আছে। তো সিলভার থেকে যদি এখানে ক্লিক করি, সিলভারের পরের লিগটা হইতেছে গোল্ড লিগ, ঠিক আছে। তো আপনারা মিনিমাম প্লাটিনাম যে লিগটা আছে এখানে থাকার ট্রাই করবেন। এখানে থাকলে আর কি আপনার এয়ারড্রপ পাওয়ার চান্সটা বেশি, আর এইগুলোতে থাকলে অনেক চান্স আপনার কম, ঠিক আছে। তো যদি আপনি অটোবোট কিনেন, যে কয়েকদিনে আছে এই কয়েকদিন যদি আপনি অটোবোট দিয়ে কন্টিনিউ করেন, অ্যাক্টিভলি কাজ করেন, ইজিলি আপনারা ওই প্লাটিনামে চলে যাবেন। কারণ প্রথম কয়েকদিন খুব দ্রুত Level Upgrade হয় অটোবোট দিয়ে, কিন্তু পরবর্তীতে হয় না। আমার এই যে মেন আইডি এখন দিনে একটা করে লেভেল আপগ্রেড হয় না, ঠিক আছে। একটা করে আপগ্রেড হইতেও মনে করেন অনেক কষ্ট হয়ে যায়, অনেক ফিস খরচ করা লাগে। তো এখানে ফিসের যে বিষয়টা, ফিসের বিষয়টা এই যে এখানে আর্ন অপশনে যদি আপনি ক্লিক করেন, এখানে কিন্তু এই আইডির মধ্যে আমি দেখতে পাচ্ছি আমার এক হাজার একশো বত্রিশটা ফিস আছে, ঠিক আছে। তো ফিসের কাজটা কি? এই ফিসের কাজ হইতেছে ফিস দিয়ে আপনি এখান থেকে অনেক কিছু বাই করতে পারবেন। যেমন এই যে অটোবোট, এই যে এখানে অটো লেখা আছে না, এখানে যদি আপনি ক্লিক করেন, এই যে অটোবোট, অটোবোটটা কিনতে লাগবে উনচল্লিশশো ফিস, ঠিক আছে। আমার আছে কিন্তু মাত্র ওই যে এগারোশো ফিস যেটা দেখালাম, যার জন্য কিন্তু বাই হইতেছে না। তো আপনাদের প্রথম কাজ হইতেছে এখানে অটোবোট বাই করা। তো অটোবোট বাই করতে হলে ফিস লাগবে, তো ফিসটা প্রথমে বাই করতে হবে। ফিসটা কীভাবে বাই করবেন? তো টন কিপারটা কানেক্ট করা তো দেখাইছি, টন কিপারটা কানেক্ট করবেন এবং ওই ওয়ালেটের মধ্যে আপনি পাঁচ ডলারের মতন টোন রাখবেন। তারপরে এখান থেকে শপ অপশনে চলে যাবেন। শপ অপশনে গিয়ে আচ্ছা এখান থেকে যে এটা আসতেছে, আচ্ছা এইটা আসতেছে, আমি একটু দেখাই, অন্য আইডি দিয়ে দেখাই। এই নতুন আইডি তো এই জন্য এরকম আসতেছে। এখানে এই যে মাত্র দশ সেন্টের বিনিময়ে একশো ফিস দিবে এবং এই যে এই পয়েন্টগুলো দিবে। এটা নেওয়ার পরে আমি সব অপশনে ঢুকতে পারবো। আমার এই আইডিটা দিয়ে আমি দেখাই আপনাদের। এই যে শপ অপশনে গিয়ে আপনারা এই প্যাকেজটা বাই করে নেবেন, ঠিক আছে। এই প্যাকেজটা পাঁচ ডলারের যে প্যাকেজটা আছে তিন হাজার ফিস পাবেন এবং চারশো নিরানব্বইটা ক্যাট পাবেন এখানে, ঠিক আছে। তো এটা বাই করবেন আপনারা। এটা বাই করলে মেবি এখানে ডাবল বোনাস দেয়। ডাবল বোনাস দিলে আপনি হচ্ছে এখানে টোটাল তিন তিন ছয় হাজারের মতন ফিস পেয়ে যাবেন। আর যদি না পান তাহলে এক ডলারের প্যাকেজ আর একটা আছে দেখবেন, ওইখানে ছয়শো পাবেন, ওইটাও বাই করবেন, ঠিক আছে। তাহলে আপনার মোটামুটি ফিস হয়ে যাবে। এবং এই যে এখান থেকে আর্ন অপশনে চলে যাবেন, ফি বাই করার পরে আর্ন অপশনে গিয়ে এই যে ডেইলি পারচেস, এটা এখানে তিনশো ফিসে এটা দেখবেন আপনি ক্লেম করতে পারবেন তখন, ঠিক আছে। গোতে ক্লিক করলে অটোমেটিক্যালি ক্লেম হয়ে যাবে, কারণ আপনার আজকের দিনের পারচেসটা আপনি কমপ্লিট করছেন, এখান থেকে আরও তিনশো ফিস আপনারা বোনাস পাইলেন। তারপরে আপনি অটো অপশনে চলে যাবেন। অটো অপশনে গিয়ে যে অটো বোর্ডটা আছে উনচল্লিশশো ফিস দিয়ে এই অটোবোটটা আপনারা বাই করে নেবেন। অটোবোটের কাজ হইতেছে আপনার যে ক্যাটগুলো, এই যে ক্যাট, এই যে একটার উপর একটা ছেড়ে দিলে কিন্তু মিলতেছে, Level Upgrade হইতেছে। তো অটোবোটের কাজ হইতেছে এইগুলো আমার হাত দিয়ে করা লাগবে না। অটোবোট যদি আপনার থাকে, এই যে ক্যাটগুলো অটোমেটিক্যালি আর কি আপগ্রেড হয়ে যাবে, ঠিক আছে? একটার সাথে একটা অটোমেটিক্যালি আপগ্রেড হয়ে যাবে। আমার এই যে এই আইডিতে কিন্তু অটোবোট বাই করা আছে, এখানে যদি কোনো ফিশ ক্যাট যদি প্যারাশুটের মাধ্যমে আসে অটোমেটিক্যালি আমার কিন্তু ওইটা মার্জি হয়ে যাবে, এই অটোবোটেই ওটা করে দিবে, ঠিক আছে? তো অটোবোট শুধু কিনলেই হবে না, চব্বিশ ঘন্টা আপনার এখানে রান করতে হবে গেমটা, ঠিক আছে? চব্বিশ ঘন্টা রান না করলে কিন্তু কোনো ফায়দা নাই। আপনি জাস্ট অটোবোট কিনে থুয়ে দিলেন, অফলাইনে থাকলেন, ওইভাবে কিন্তু হবে না। এই গেমটা আপনার এইভাবে রাখতে হবে চব্বিশ ঘন্টা, ঠিক আছে? আর এই যে এইখানে ক্লিক করবেন, এইখানে ক্লিক করে এই যে এখানে পঞ্চাশটা ফিস দিয়ে দুইশো চল্লিশ মিনিটের জন্য এই যে স্পিডটা ডাবল করে নেবেন, ঠিক আছে? এরকম খরচ করে স্পিডটা ডাবল করে নেবেন। তো শুধু অটোবোট কিনলে হবে না, এখান থেকে আপনারা সরি এখান থেকে স্পিডটা ডাবল করবেন, করে এইভাবে চব্বিশ ঘন্টা অন রাখবেন। প্রয়োজন একটা সেকেন্ডারি ফোন ইউজ করবেন। আর যাদের পিসি ল্যাপটপ আছে তাদের তো ভাই কথাই নাই, আপনাদেরই মনে করেন যে সেরা সুযোগ যাইতেছে এখন। এইভাবেই আপনি কিন্তু দ্রুত এখানে Level Upgrade করতে পারবেন। দ্রুত Level Upgrade করার একটাই সিস্টেম, অটোবোট বাই করতে হবে আপনার এবং আপনার চব্বিশ ঘন্টা অন রাখতে হবে, ঠিক আছে? তো ফিশ কেনার সিস্টেমটা আশা করি বলে দিচ্ছি। এই যে বললাম, এখান থেকে আপনারা সব অপশনে যাবেন, সব অপশনে গিয়ে এই যে এটা যদি দেখাই, আমি এই আইডিটা দেখাই, এই যে এটা যদি আমি কিনতে চাই এটার উপর ক্লিক করব, দেখেন পেমেন্টের জন্য চারটা অপশন আসছে। তো এখান থেকে আপনারা টোন দিয়ে বাই করতে পারবেন, অথবা আপনি not coin দিয়ে বাই করতে পারবেন, ইউএসডিটি দিয়ে বাই করতে পারবেন, অথবা টেলিগ্রামের স্টার দিয়ে বাই করতে পারবেন। তো টোন দিয়ে যদি করতে চান সেক্ষেত্রে টোনের উপর ক্লিক করবেন, সরাসরি এই যে টন কিপারের মধ্যে নিয়ে যাবে। দেখেন আমি একটু দেখাই দিই, এই যে সরাসরি টন কিপারের মধ্যে নিয়ে চলে যাবে। এইখান থেকে একটা কনফার্মেশন চাবে, জাস্ট এটা কনফার্ম করলেই আমার এই ফিসটা কিন্তু ইনস্ট্যান্টলি বাই বাই হয়ে যাবে। এই যে এখানে কনফার্মেশন চাইছে, এটা জাস্ট কনফার্ম করলেই কিন্তু আমার ফিসটা বাই হবে। তো আমার কোনো প্রয়োজন নাই এখন ফিস বাই করার, আমি কেটে দিলাম যার জন্য। আশা করি এই ফিস বাই অটোবট কেনা এই সিস্টেমগুলো আপনারা বুঝে গেছেন। এখন বলি যে এয়ারড্রপে কীভাবে ইলিজিবল হবেন। যারা আগে থেকে কাজ করতেছেন, দশ পনেরো লেভেল আছে, তারা প্রশ্ন করতেছেন যে ভাই এখন যদি আমি অটোবট কিনি তাহলে কি কোনো লাভ হবে? আমি কালকে কিন্তু আমাদের চ্যানেলের মধ্যে এটা নিয়ে পঞ্চাশ মিনিটের একটা লাইভ করছি। ভিডিওটা কালকেই বানাতে চাইছিলাম কিন্তু কালকে বানাতে পারি নাই। তো কালকে চ্যানেলের মধ্যে কিন্তু এই catizen নিয়ে পঞ্চাশ মিনিটের একটা লাইভ করছি, যাতে কার কি প্রশ্ন আছে বলেন, আমি সলভ করার ট্রাই করতেছি। আপনারা বলছেন পঞ্চাশ মিনিট ধরে আমি প্রশ্নের উত্তর দিছি, তারপরেও গ্রুপে দেখলাম অনেকে প্রশ্ন করতেছেন বিভিন্ন রকমের, আমি তাদের প্রশ্নগুলো ইগনোর করছি, তাই ভিডিওতেই ক্লিয়ার করে দিব। তো আপনারা যারা কাজ করতেছেন দশ পনেরো লেভেল আছে, তারা এখন অটোবোট বাই করবেন কিনা? দেখেন ভাই, এখানে অটোবোট বাই করতে মাত্র পাঁচ ডলার খরচ হইতেছে। তো আপনার যদি চব্বিশ ঘন্টা অন রাখার মতন সিস্টেম থাকে, আলাদা ডিভাইস থাকে কিন্তু কিংবা আপনার ডিভাইসে করতে পারেন, তাহলে আমার মনে হয় আপনার অটোবোটটা কেনা উচিত। দশ পনেরো দিন যাই টাইম পাবেন আপনি, এই টাইমে যদি আপনি মোটামুটি একটা লেভেলে যাইতে পারেন, একশো ডলারও যদি আপনাকে দেয় খারাপ না কিন্তু, ঠিক আছে?
এই যে দশ পনেরো দিনে যদি আপনাকে একশো ডলার দেয় ওইটাও কিন্তু খারাপ না। তো এইটুকু রিস্ক আপনারা নিতে পারেন, নাও পাইতে পারেন বলা যায় না, কিন্তু পাওয়ার চান্স আছে অনেক বেশি, কারণ তাদের এয়ারড্রপটা এখনও অনগোয়িং আছে কিন্তু, ঠিক আছে। তো এইখান থেকে আপনারা ট্রানজেকশন করবেন ডেইলি। আপনি যে শুধু Level Upgrade করবেন এটা করলে কিন্তু আপনি ইলিজিবল হবেন না এয়ারড্রপে। এখানে যদি আমি আর্ন অপশনে চলে যাই, এখানে দেখেন চেকিং নামে একটা অপশন আছে, এখান থেকে অবশ্যই আপনার ডেইলি চেকিং করতে হবে। ডেইলি চেকিং না করলে, এখানে ট্রানজেকশন না করলে আপনি কিন্তু এয়ারড্রপে এলিজিবল হবেন না। তো অবশ্যই আপনার এখানে ডেইলি চেকিং করতে হবে এবং ট্রানজেকশন করতে হবে। বিষয়টা তারা তাদের চ্যানেলেও কিন্তু বলে দিয়েছে, তাদের গ্রুপের মধ্যে বারবার বলছে যে আপনার অবশ্যই এখানে অনচেইন ট্রানজেকশনটা করতে হবে। আপনি শুধু যদি Level Upgrade করেন তাইলে তারা আপনাকে বোট হিসাবে ধরে নিবে এবং আপনার অ্যাকাউন্ট সিবিলে চলে যাবে, আপনি এখান থেকে এক পয়সাও পেমেন্ট পাবেন না। আপনার লেভেল দুইশো তিনশো যাই থাকুক কোনো ব্যাপার না, ঠিক আছে। আপনার অবশ্যই এখানে ট্রানজেকশন করতে হবে। আর একটা কমন প্রশ্ন যে এখানে ভাই কি রাখবো, এই কয়েনটা কি জমাবো নাকি Level Upgrade করব? ভাই এই কথাটা আমি অনেক আগে থেকেই বলতেছি, প্রথম থেকেই বলতেছি, এখানে এই কয়েনের কোনো মূল্য নাই আপনার, এখানে মূল ভ্যালু হইতেছে লেভেল। লেভেল বাড়াইলে আপনার সব কিছু বাড়বে। এখানে এয়ারড্রপ দিবে এই যে এই স্পিডের উপর ডিপেন্ড করে, ঠিক আছে। তো আপনি যদি লেভেল বাড়ান তাহলে আপনার এই স্পিডটা অটোমেটিক্যালি বাড়বে। আর এখন আপনি কয়েন দিয়ে এই যে ক্যাট কিনতে পারছেন, কিন্তু যখন আপনি পঞ্চাশ একশো লেভেলে চলে যাবেন তখন কিন্তু আপনার এই কয়েনের কোনো কাজ নাই। দেখেন আমি ইচ্ছা করলে এখন বাই করতে পারতেছি না, বলতেছে not enough V ক্যাটটি, ঠিক আছে। তো ওই একটা সময় যায় আপনার কাছে যতই কয়েন থাকুক আপনি ক্যাট বাই করতে পারবেন না, তখন ওই একটা ক্যাটের ভ্যালু হবে অনেক, তো আপনার ওই কয়েন যথেষ্ট না তখন ওই বাই করার জন্য, ঠিক আছে। তো এই কয়েন জমায় কোনো লাভ নাই, কয়েন আপনি খরচ করে ফেলেন, লেভেলটা আপগ্রেড করেন। একটাই টার্গেট, Level Upgrade করবেন এবং এই যে ডেইলি চেকিংটা করবেন, ঠিক আছে। ডেইলি চেকিংটা কীভাবে করবেন, ওয়ালেটটা এখানে কানেক্ট আছে, এটা অন ওয়ালেট, আমি তো আজকে করে ফেলছি যার জন্য দেখাইতে পারতেছেন লাইভে। এই যে এখানে গো অপশন আছে না, এরকম দেখবেন গো অপশন আছে, গো অপশনে ক্লিক করবেন, সরাসরি টন কিপারের মধ্যে নিয়ে চলে যাবে। একটা ট্রানজেকশন চাইবে, দুই সেন্টের মতন টোন লাগবে, কনফার্ম করবেন, একটু লোডিং নিয়ে দেখবেন এই যে টিকমার্ক চলে আসছে এবং তিরিশটা ফিস আপনি পেয়ে গেছেন। এবং এখানে এসে অ্যাচিভমেন্ট আছে, অ্যাচিভমেন্টে যদি আপনি চলে যান তাহলে এখানে যে কয়দিন চেকিং করছেন টোটাল দেখতে পারবেন। আমি এখানে টোটাল একশো আট দিন চেকিং করছি, ঠিক আছে। এবং চেকিংয়ের উপরে ভিত্তি করে কিন্তু রিওয়ার্ড আছে, তিরিশ দিন চেকিং করলে পাঁচশো ফিস, এইগুলো এখন দেখে লাভ নাই কারণ এখন শেষের দিকে, ঠিক আছে। এখানে দেখছি নতুন একটা ইভেন্ট তারা অ্যাড করছে, এখানে তিন দিন আপনার চেকিং করতে হবে বিটগেট ওয়ালেট দিয়ে, তাইলে আর কি এই যে গেসু টোকেন না কি জানো, এবং তাদের হচ্ছে cati টোকেনের এয়ারড্রপ দিবে আপনাকে, ঠিক আছে। তো এটা অবশ্যই করে নিয়েন, মাত্র তিন দিন যেহেতু। এখান থেকে গোতে ক্লিক করবেন, ক্লিক করে তার আগে আপনি হচ্ছে বিটগেট বিটগেট ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। বিটগেট ওয়ালেটটা কানেক্ট করে আমি একটু দেখাই দিই এটা, ঠিক আছে। এই কানেক্টে ক্লিক করলাম, সরাসরি বিটগেটের মধ্যে নিয়ে চলে আসলো। এই যে কানেক্ট চাইতেছে, জাস্ট অ্যাপ্রুভ করলাম, ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিলাম, এখানে আমার ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে গেল।
কানেক্ট কানেক্ট হয়ে গেছে। এখন এই যে লোডিং নিতেছে, এখন বিটগেটের মধ্যে আমাকে রিডাইরেক্ট করে নিয়ে যাবে। ওইখানে নিয়ে গিয়ে জাস্ট একটা কনফার্মেশন চাবে, তারপর এটা কনফার্ম করলে এই যে ট্রানজ্যাকশনটা হয়ে যাবে। এই যে একটা কনফার্মেশন চাইছে, এটা করে দিলাম। এখানে খুব বেশি কিন্তু আপনার খরচ হয় না, ঠিক আছে। অনেকে ভাবেন যে ক্যাটিজেনে কাজ করতে মনে হয় অনেক খরচ, কোনো খরচ নাই ভাই। আমি আজ পর্যন্ত আমি দেখাইতেছি আমি কত ডলার খরচ করেছি এর ভিতরে। এই ট্রানজ্যাকশনটা হয়ে যাক, এই যে এই চেকিংটা আমি করে ফেলছি, তিন দিন করবেন এই চেকিংটা, ঠিক আছে। এই যে এখানে যদি যাই দেখেন আমি টোটালি আমার এই আইডিতে নয় ডলার খরচ করছি, ঠিক আছে। এই নয় ডলার খরচ করে আমি জাস্ট এই ফিসগুলো বাই করছি, এখনও দুই হাজার ফিসটা আমার ওয়ালেট ওয়ালেটে আছে। তো নয় ডলার খরচ করে আমার কিন্তু দুইশো সত্তর প্লাস লেভেল। তো আপনারা ভাবেন যে ক্যাটিজেনে মনে হয় অনেক খরচ, এখানে কোনো খরচ নাই, জাস্ট আপনার এখানে একটু সময় দিতে হবে এবং একটু হার্ডওয়ার্ক করা লাগবে। যেরকমটা দেখালাম, অটোবোর্ড বাই করবেন, চব্বিশ ঘন্টা রান করে রাখবেন, যে কয়দিনই আছে এ কয়দিন করেন, আর এই যে ডেইলি চেকিং এটা করেন, দেখবেন আপনি এয়ারড্রপের জন্য এলিজিবল হয়ে যাবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে তবে অবশ্যই কমেন্ট করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে এসে করতে পারেন, ইনস্ট্যান্টলি ওইখানে রিপ্লাই পাবেন। তো ভালো থাকবেন, ভিডিওটা অলরেডি অনেক লং হয়ে গেছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।